আমি এনাফ বিএসএফকে সাইজ করার জন্য বুঝতে পারছি যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাসী আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো দিয়ে আমরা সাইজ করি তা আমি না ডাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না আমাদের হাতে অস্ত্র আছে আমাদের ট্রেনিং আছে সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে আঠারো কোটি মানুষ আছে আছে না তো আঠারো কোটি মানুষ থাকতে আমার কি ভয় পাওয়ার কোনো কারণ আছে তো ইনশাআল্লাহ বিজিবি হচ্ছে আপনি দেখেন আমি কি লাগাইছি আজকে বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতি फर्स्ट হচ্ছে আমি যখন বিজিবি আমার শূন্য লাইনে বিজিবি দাঁড়ায় থাকবে আপনি নিশ্চিত থাকেন যে বর্ডার সিকিউরড বর্ডারে নিরাপত্তা আছে আর আস্থা হচ্ছে আমরা যে কোনো কাজে আপনি আমাদেরকে আমার সাহায্য সহযোগিতা পাবেন হোক সীমান্ত সম্পর্কিত হোক অন্য যেকোনো সম্পর্ক সম্পর্কিত জিবিকে আপনার পাশে পাবেন একজন বলেছিল চেয়ারম্যান সাহেব যে শিবগঞ্জ সারা অনেক দূরে এত দূর যাওয়ার দরকার না আপনার পাশেই আমাদের প্রতি পাঁচ কিলোমিটার দূরে দূরে হচ্ছে আমাদের বিজিপি ক্যাম্প আমাদের বোলাহাট সহ আমাদের প্রায় উনিশটা ক্যাম্প আছে বিভিন্ন জায়গায় সো প্রতিটা জায়গায় এই সীমান্তবর্তী জেলায় আমাদের ক্যাম্প আছে সুতরাং আপনাদের যে কোনো প্রয়োজনে বিজেপি আপনারা সাথে পাবেন পাশে পাবেন আমি সেই আশ্বাস দিচ্ছি